রায়ান স্লিপ কেটে পড়ে ব্যথা পাবা। রায়ান চেয়ারটা সরে যাচ্ছে কিন্তু। হাই দাও। দেখছেন রায়ান গুড বয়, রায়ান পড়াশোনা করতেছে। কাও তুমি গুড বয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? যে দেখতেই পাচ্ছেন শুয়াইব মাশাআল্লাহ আজকে সকালে ঘুম থেকে উঠে পড়ালেখা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ওর পরীক্ষা সামনে তাই। তো মাশাআল্লাহ যে শুয়াইব মানে লেখা শেষ করার পরে ড্রয়িংটা করতেছে, এখন একটু একটু পড়তে বসে। ওর পড়ালেখা এখন মাশাআল্লাহ ভালোই মন বসে গেছে। তো এই যে ঘুম থেকে উঠে এখনও নাস্তা করে নাই, বললাম যে পড়ালেখা করতে হবে, ব্যাস এই যে পড়ালেখা করতে বসে গেছে। দুষ্টুমি আছে, একটু একটু পরে আবার দুষ্টুমি করে।
কিছু খাও, করো করো, শেষ করো। সবাইকে হাই দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে। হয়েছে না, করো। তোমার ভাল লাগে পড়ালেখা করতে? সত্যি ভাল লাগে? এদিকে তাকায় বলো, তাকাও। আচ্ছা ঠিক আছে।
তো এই যে শোয়েবকে ডাইনিং টেবিলে বসাই দিলাম, একটু পড়বে এই জন্য। যে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম ফুল মানি প্ল্যান্ট সম্ভবত, গাছটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগে। তো দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখে মনে হয় একদম জীবন্ত, কিন্তু এটা একটা প্লাস্টিক আর কি। তা একদম অরিজিনাল মনে হচ্ছিল কিন্তু ফেক। তো যাই হোক, যে শুয়াইব আমার সাথে গল্প করছিল আর লিখতেছিল, তো বলতেছিলাম একটু সুন্দর করে মনোযোগ দিয়ে লেখো। তো ওই যে দুষ্টুমি চলতেছে শোয়েবের, মাঝে মধ্যে এত দুষ্টুমি করে একদম কথাই শুনতে চায় না। তোকে বলছিলাম যে তুমি যে দুষ্টুমি করতেছো আমি সবাইকে তোমার ভিডিওটা দেখাবো যে তুমি পচা পচা কাজ করছো। তারপর দেখেন আরও বেশি দুষ্টুমি শুরু করছে, যে আমার কাছে এসে দেখেন দুষ্টুমিটা করতেছে। তো যখন দুষ্টুমিটা করতেছিল তাই আমি বলছিলাম যে তুমি দুষ্টুমি করছো, সবাই তো দেখে ফেলবে তোমার দুষ্টুমি, তো তুমি গুড বয় হয়ে যাও, গুড বয় হয়ে বেশি করে পড়ো, সবাই তোমাকে ভালো বলবে। তারপরে যে দেখেন অনেক দুষ্টুমি ছেড়ে আবার সে ড্রয়িংয়ে ব্যস্ত হয়ে গেছে আর কি। তো মাশাআল্লাহ শোয়েবের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। শোয়েবের সামনে তো পরীক্ষা, তো পরীক্ষা আসলে শুয়াইব আবার অসুস্থ হয়ে যায়, তো একটা না একটা প্রবলেম শোয়েবের চলতেই থাকে। তো এই জন্য বেশি বেশি করে আপনারা সবাই শোয়েবের জন্য দোয়া করবেন আর আমাদের পুরোটা ব্লগ দেখবেন। আমাদেরকে যথেষ্ট পরিমাণে আপনারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ সামনে আরও বেশি আমাদেরকে ভালোবাসা দিবেন।
এই যে দেখেন ওকে দিয়ে দিয়ে দেখছিল আর এই যে দুষ্টুমিটা করতেছিল আর কি, ওইরকমই করে সবসময়। তো শুয়াইবের সারাটা দিন একাই বাসায় কাটে, আর শহরের বাচ্চাগুলো সবসময় বন্দিই থাকে, ওদের আসলে যাওয়ার ওরকম কোনো জায়গা থাকে না, এই জন্য ওরা একাই বড় হয়, একাই থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যায়। তো যাই হোক, অন্য কথা বলতেছিলাম। তো শুয়াইবের মাশাআল্লাহ পড়ার মুড আছে, যে দুষ্টুমি করতেছে, লিখতেছে, পড়তেছে। তো যারা শুয়াইবের ছোট্ট ব্লগটা দেখবেন সবাই আমাদেরকে প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো শুয়াইবকে অনেক অনেক বেশি ভালোবাসা দিন আর আমাদের পুরোটা ব্লগ দেখবেন, আমাদের সাথেই থাকবেন পুরোটা ব্লগ। তো শুয়াইব এই যে দেখেন দুষ্টুমি করবে, অন্যদিকে তাকাবে, ওর পড়ায় বেশি একটা মন থাকবে না, অল টাইম শুধু দুষ্টুমি করেই যাবে আর কি। তো ঠিক দেখতে থাকেন শুয়াইবের সারাটা দিন কীভাবে কাটে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখছো মাশাআল্লাহ। চাবো চাবো চাবো, গুড জব। আমি পানির বোতল নিয়ে আসি তোমার। আচ্ছা মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। যারা নিজের হাতে খাবার খাচ্ছে, চাবাচ্ছে, ও চাবায় না তো সমস্যা এখানেই।
একটি তোমার আরেকটি আমি
আচ্ছা আমার আমার ওখানেও আছে, এখানেও আছে, তুমি খাও, আমি খাবো, খাও। সাইডে যাবা না।
আমি একবার বলবো না, আমি এখানে খেলবো, তুমি ওখানে থাকবা।
খেলো, দেখছো কি সুন্দর বাতাস, বলো মাশাআল্লাহ।
অনেক
কাপড় মধ্যে যায় না, এখানে আসো, অনেক কাপড়, এখানে আসো।
খারাপ। তুমি ওইদিকে যাও, আমি এদিকে থাকি।
না সাহস কোথায় পাও ওই কথা বলার? ছাদের মধ্যে রেলিং নাই, কিছু নাই। আমার সাথে থাকবা, আমি যেখানে যাবো সেখানে যাবা।
আমি একটু কাছে যাবো না, এই ইটের কাছে সত্যি যাবো না, সত্যি বলা না ওই রাস্তাটা ছাড়া
নো, তুমি যে পচা এটা সবাই জানে।
হাঁটতে হাঁটতে লাফ দিয়ে ওইখান থেকে, আবার ওখান থেকে লাফ দিয়ে ওখান থেকে আবার এটা আইন কি হবে? কি দিব? হ্যাঁ দিব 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 দিব।
না
কি পাথর
কিরেন গরম লাগে? চলো নিচে যাই তাহলে, গরম বেশি ছাদে। ওই এদিকে ওদিকে একটু বাতাস আছে, এদিকে গরম। চলো ওইদিকে যাই, ওদিকে বাতাস আছে।
চেতনা এদিকে উদে উদে আমরা কে নাও
কিচ্ছু হবে না, আবার যাবো। চলো নাও, তুমি স্প্রিং নাও,
স্প্রিং স্প্রিং।
উঠো তো, এটা ট্রাই করো, উঠো উঠো, গুড, উঠো, হ্যাঁ এই তো উঠো, এই তো এখন চলে যাও, এবারে চলে যাও, যাও। এ তুমি না বলে পারো না, দাঁড়াও রায়ন, দাঁড়াও, যাবা না।
স্ট্রেংথ আমার স্ট্রেংথ আমি কি শক্তিশালী, এই জন্য আমি পারছি।
হ্যাঁ, উফ, এখানে বাতাস বেশি রায়ান, আমরা ওইদিকে কেন শুধু শুধু যাচ্ছি গরমের ভিতরে?
হ্যাঁ, তুমি আসলে একটা প্ল্যান করছো ওদিকে গিয়া বাতাস খাওয়া, বাতাস খাওয়া, ডান্স করা।
আচ্ছা আর যাবো না।
এটা তুমি এদিকে ডান্স করো।
এ আস্তে আস্তে, হ্যাঁ
হ্যাঁ, আমার
এই তো আটটা কাটো। হুম, দেখছো Ryan কত সুন্দর করে কাটছে।
cake, piece of cake, piece of cake, piece of cake, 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 piece of cake, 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 piece of cake.
হ্যাঁ এভাবে না, ওরা খাবে তো, নষ্ট করো না।
আমি আইটু কাটি না, আইটু আমি কাটতেই পারছি।
হুম, আর না, অনেকক্ষণ কাটা হয়েছে, কাটো।
We.